আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা বন্ধুরা সকালবেলা খাবার দিতে আসছি, এখন সকাল নয়টা বাজে। যদিও আজকে বন্ধের দিন, একটু দেরি করে আর হাঁস মুরগিগুলো ছাড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন আষাঢ় মাস চলছে, আকাশে প্রচুর রোদ। বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আজকে থেকে প্রায় তিন চার দিন ধরে এত রোদ পড়ছে, মানে রোদের হিংস্রতা আপনারা দেখতে পাচ্ছেন। সকালবেলা দেখেন রোদের অবস্থা কীরকম, মনে হচ্ছে সব একদম আগুনে, হ্যাঁ সূর্যি মামা তার তেজ দিয়ে সব পুড়িয়ে ফেলবে। তো এই যে ঝড় বৃষ্টি এতদিন ছিল, আষাঢ় মাস শ্রাবণ মাস পড়তেই বৃষ্টি হওয়ার কথা, অঝোর ধারায় বৃষ্টি হওয়ার কথা, কিন্তু প্রচুর রোদ আজকে। এবং এই নিয়ে তিন চার দিন ধরে একই অবস্থা। আমি জানি না, হয়তো আবার বৃষ্টি নামবে। তো সকালবেলা ওদেরকে খাবার দিতে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। খাবার দিয়ে আজকে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন চেনা হাঁসগুলো ওরা লাইন ধরে, হ্যাঁ আমার সামনে দিয়ে ঘুরছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে নেতা, এই নেতার সাইজও সেই রকম। হ্যাঁ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগি দুইটা, যদিও এদের বাবা মা দাদা ভাই বোন যা আসলে সব মারা গিয়েছে। ভাই বোন না, দাদা চাচা, হ্যাঁ বাবা মা এগুলো সব মারা গিয়েছে বার্ড ফ্লু ভাইরাসে। দুইটা টিকে আছে আল্লাহর রহমতে। ডিম পেরেছিল তিনটা, মাত্র অ্যাডাল্ট হয়েছিল। তিনটা ডিম পাড়ার পরে ওদের মানে অসুস্থ হয়ে পড়লো, তাই তাতে ওদের মানে সব মারা গেল অসুস্থ হয়ে। আর এই দুইটা তিনটা ডিম দিয়ে আমি ফুটিয়ে দুইটা বাচ্চা পেয়েছি, আর একটা নষ্ট হয়ে গিয়েছিল, সম্ভবত ওইটা বীজ পাওয়া যায়নি, যার কারণে নষ্ট হয়ে গিয়েছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সকালবেলা হাঁস মুরগিগুলো, তো পাশাপাশি কবুতরগুলোর ট্রিটমেন্ট চলছে, ভালোভাবে ট্রিটমেন্ট চলছে। তো চলুন বন্ধুরা একটু দেখাই। দেখুন রাজহাঁসগুলো আমার সামনে দিয়ে হ্যাঁ চিল্লাচিল্লি করছে। আর কবুতরগুলো প্রায় ট্রিটমেন্ট শেষ হয়েছে, এখন ভিটামিন দেওয়া শুরু হয়েছে। হ্যাঁ এখন ভিটামিন দেওয়া শুরু হয়েছে, ভিটামিন পানি। দেখেন ওরা সব অসুস্থ, সবগুলো অসুস্থ, অনেক মারা গিয়েছে, মানে মারার পরিমাণ এত বেশি যা বলার বাইরে। অলরেডি এক দেড়শো তো উপরে চলে গেছে, এবং সবগুলো যেন অসুস্থ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানে ধানে কেমন করে, দেখেন এই যে গেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে যে প্রত্যেকটা কবুতর অসুস্থ হয়ে গেছে। এখন কয়টা টিকবে আমি জানি না, হ্যাঁ আল্লাহ পাক ভালো মতো জানে। দেখেন কি অবস্থা, সবগুলো অসুস্থ হয়ে গেছে। দেখেন হ্যাঁ ঠোকর দেয় একদিকে যায় আরেকদিকে, সবগুলো অসুস্থ হয়ে গেছে। এই হলো অবস্থা। ওইটা কি মারা গেছে মনে হচ্ছে, ওই যে একটা মরে আছে নাকি? না না এখনো মরে নেই। তো বন্ধুরা এই হলো অবস্থা। আর এই দেখেন আমার অসুস্থ হাঁসটা কিন্তু এখনো বেঁচে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনো সে গার ব্যাকা করে এদিক ওদিক করে বেঁকে, হ্যাঁ বেঁচে আছে এখনো। এদের বয়স হয়ে গেছে কিন্তু ডিম টিম পারে না। আর এই দেখেন আমার টার্কি মুরগি, টাইগার মুরগিগুলো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এরা এখন ডিম পারে না, মাঝখানে বেশ ডিম পেড়েছিল, দেখতে পাচ্ছেন মাঝখানে বেশ ডিম পেড়েছিল, কিন্তু এখন ডিম পারে না। আর ডিম পারলেও খেয়ে ফেলে। হ্যাঁ ওদের আচ্ছা, ওদের এই জন্য জিঙ্ক দেওয়া হচ্ছে, তারপরে দেওয়া হবে ক্যালসিয়াম, যাতে এই ডিম খাওয়া খাই না হয়। তো বন্ধুরা বুঝতেই পারছেন কবুতর অনেক কমে গিয়েছে। হ্যাঁ, তা বন্ধুরা চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো রাজহাঁসগুলো দেখলেন, টার্কি মুরগিগুলো আমার সাথে সাথে চলে আসছে। এ সরেন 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 সরেন, দেখেন এরা আমার সাথে সাথে ঘুরছে। হ্যাঁ, বেশ রিল্যাক্স করবে কিভাবে, প্রচুর রোদ। আমার সাথে খুব ওদের ভালো একটা বন্ধুত্ব আসলে। হ্যাঁ, ছাদ বাগানের পাশাপাশি আমি চেষ্টা করছি পাখি, কবুতর, হাঁস, মুরগি, পাখি, হ্যাঁ এগুলো লালন পালন করতে, এগুলো আমার পালন করতে ভালো লাগে। হ্যাঁ, আপনাদের ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি ভালো না লাগে তাহলে চেষ্টা করবেন, হ্যাঁ আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, দেখে তারপরে আপনারা উৎসাহিত হয়ে হ্যাঁ ছাদে হাঁস মুরগি, পাশাপাশি দেখেন কত সুন্দর ফলজ, ওই দেখেন দোন্দল কীভাবে ধরে রয়েছে, ওই দেখেন গাছে আম কীভাবে ঝুলে রয়েছে। সে এখন যে শ্রাবণ মাস, দেখেন বড়ই গাছে প্রচুর বড়ই হয়েছে, বারো মাসে বড়ই। মানে মোট কথা আপনি ইচ্ছা করলে সব কিছু করতে পারবেন, খালি হ্যাঁ আপনি সৎ ইচ্ছা প্রয়োজন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগিগুলো, আর এর পাশে শৌখিন মুরগি দেখেন, দেশি মুরগিগুলো দেখেন কত সুন্দর একটা মোরগ, এর নাম লাল্লু দেখেন। আর এই জায়গায় আমি একটা খোপ বানাবো পাঁচতলা, সেটা কার্যক্রম ধরবো আশা করি আজকে থেকে শুরু করব প্রসেসিং, হয়তো সময় লাগবে সাত আট দিন, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখেন আমার চীনা হাঁস সেই কটাই আছে, দেখেন তিন তিন ছয় সাতটা, আর বাইরে মনে হয় দুই একটা আছে, হ্যাঁ মোট টোটাল নয়টার মতো। তো এই ছিল আজকে সকালবেলা হাঁস মুরগি কর্মযজ্ঞ। দেখতে পাচ্ছেন সব দেশি মুরগি, সোনালী মুরগি শেষ, টাইগার মুরগি ওখানে কয়েকটা আছে, তারপরে বিভিন্ন বিভিন্ন প্রজাতির মুরগি ছিল, সবগুলো চলে গেছে। তবে শৌখিন মুরগিগুলো আমি এখন শেডে বন্দি করে রাখছি, যখন বর্ষাকালটা চলে যাবে তখন ছেড়ে দিব, যেহেতু বর্ষাকালে ওরা হ্যাঁ বৃষ্টিতে ভিজলে অসুস্থ হয়ে যায়। তো বন্ধুরা আজ আর চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, হ্যাঁ ফেসবুক পেজটা প্রতিদিন সকাল সন্ধ্যা ছয়টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকে, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে হ্যাঁ আর ভিডিওটা দেখে হ্যাঁ সাধারণত ছয়টা বাজে আপলোড করে থাকে, সেগুলো ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। এই আশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে বিদায়, খোদা হাফেজ।